উনত্রিশে জুলাই mohun bagan দিবসের শুভ দিনে অনুশীলন শুরু করল সবুজ মেরুন ব্রিগেড। রবিবার রাতে শহরে এসেই সোমবার সকালে অনুশীলনে নেমে পড়লেন জেমি ম্যাকলারেন সহ গোটা mohun bagan দল। এদিন বাগান তারকাদের দেখতে ভরে উঠেছিল mohun bagan gallery. Jamie Maclaren, Jason Cummings থেকে শুভাশিস মনবীরদের রাজকীয় অভ্যর্থনা জানালো মাঠে উপস্থিত মোহন জনতা। সাজঘর থেকে যখন একে একে ফুটবলাররা মাঠে নামছেন, তখন পুষ্পবৃষ্টিতে বরণ করে নেওয়া হলো সবুজ মেরুন ফুটবলারদের, সেই সঙ্গে গগনভেদী স্লোগান। মাঠে নামার সময় সমর্থকদের আবেগে মিশে গেলেন অজি তারকা জেমি ম্যাকলারেন। অনুশীলনে নেমেও নজর কাড়লেন তিনি। সবুজ মেরুন জনতার উত্তাপ উপলব্ধি করলেন জেমি। পাশাপাশি এদিন ছিল তার জন্মদিন, তাই অনুশীলন শেষে মাঠেই সতীর্থদের সঙ্গে কেক কাটলেন জেমি। হ্যাপি বার্থডে গানে গলা মেলালেন বাগান ফুটবলাররা। অনুশীলন শেষে মাঠ ছেড়ে বেরোনোর সময়ও সমর্থকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। শুধু একটাই slogan, Jamie Maclaren, Jamie Maclaren. পাশাপাশি একটা ছবি তোলার আবদার। প্রথম দিনেই বাগান জনতার মন জিতে নিলেন অস্ট্রেলিয়ান এ লিগের সর্বোচ্চ গোলদাতা। এদিনের অনুশীলনে হয়তো জেমিও বুঝে গেলেন বাগান জনতার সামনে মাঠে নামার উত্তাপ কতটা হতে পারে। চলুন দেখে নেওয়া যাক প্রথম দিনের অনুশীলনে নেমে কি করলেন জেমি ম্যাকলারেন।